কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার কি খাবার এই কি কি আছে আমি দেখতে চাই আচ্ছা দেখতো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট আছে আচ্ছা আমি প্রথম প্যাকেট থেকে খুলে দেখছি প্রথম প্যাকেটে কি

কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে তাহলে একটাও গিফট পেলাম না আজ আমার কপালটাই খারাপ